তারপরে ভাই brother finally Samsung Galaxy S25 series কিন্তু লঞ্চ করে দিল স্যামসাং, এবং S25 সিরিজে খুব স্পেশাল কিছু নিয়ে আসবে, নতুনত্ব থাকবে, অনেক রুমার আমরা শুনছিলাম। ফাইনালি সেরকম কিছু কি নিয়ে আসছে? হ্যাঁ, বেশ কিছু জায়গায় তো নতুনত্ব আছেই, ডিজাইনে কিছুটা দেখছি। তারপরে যেমন আমরা এমনটাও শুনছিলাম এস পেন থাকবেই না, থাকছে তো। তারপরে নতুন প্রসেসর স্ন্যাপড্রাগন 8 এলিট। আর এর বাইরে ক্যামেরাতে, হ্যাঁ ক্যামেরাতে কিছুটা ইমপ্রুভমেন্ট আছে, বাট সেই লেভেলের ইমপ্রুভমেন্ট নেই যেটা কিনা বিভিন্ন রুমার থেকে আমরা শুনছিলাম, যদিও স্যামসাংয়ের অনেক রুমারে মিলে যায়। এনিওয়ে, কী কী লঞ্চ করলো, কী কী থাকছে সেগুলো নিয়ে বরং চলুন একটু আলোচনা করা যাক। স্যামসাং বরাবরের মতো তাদের S25 সিরিজেও নিয়ে এসেছে কিন্তু S25 Ultra, S25 Plus এবং S25। S25 যার স্ক্রিন সাইজ অবশ্যই ছোট, 6.2 ইঞ্চ। পরবর্তী S25 Plus যার সাইজ হলো গিয়ে 6.7 ইঞ্চ এবং S25 Ultra যার স্ক্রিন সাইজ এবারে হয়েছে কিন্তু 6.9 ইঞ্চ, যেখানে S24 Ultra display সাইজটা ছিল কিন্তু 6.8 ইঞ্চ। এবারে একটু বেড়েছে, মানে ফোনটা বড় হয়ে গেছে ব্যাপারটা এমন না, চিন বেজেল আগের চাইতে তুলনামূলকভাবে ন্যারো হয়েছে, বেশ কিছুটা থিনার হয়েছে, that's why display সাইজটাও কিছুটা বেড়ে গিয়েছে। আর এবারে ডিজাইন, মানে যদি বডি ফ্রেমের কথা বলি, স্কোয়ার বক্সি শেপ, যেমনটা আমরা প্রিভিয়াস বেশ কিছু রুমার থেকে জানছিলাম যে এবারে বক্সি শেপে আসবে, হ্যাঁ একদম রেক্টেঙ্গুলার বক্সি শেপে আমরা দেখছি এবারে ডিভাইসটা। বাট এস পেন, হ্যাঁ সেটা কিন্তু ঠিকই আছে, বিভিন্ন রুমার বলছিল এস পেন নাই থাকতে পারে, অনেক বড় জায়গা নাকি দখল করে, বাট হ্যাঁ ওটা আছে এবং ওইটার কারণেই শুধুমাত্র আমি স্যামসাংয়ের এই S20 বা ওদের আলট্রা সিরিজটা ব্যবহার করি, আদারওয়াইজ আমি ব্যবহার করতাম না, শুধু একটা কারণেই। যাই হোক, যদি একটু ছোটো ভাইদের নিয়ে বলতে চাই, এইখানে আপনি না কোনো পরিবর্তনই দেখবেন না ডিজাইনে, একদম same to same design, body frame, ports, button, everything. Just এখানে যে অ্যান্টিনা রয়েছে 5G antenna, সেইটার পজিশনটা একটু চেঞ্জ হয়েছে, এর বাইরে বাকি সব কিছুই সেম আপনি দেখবেন, কেউ নোটিসও করতে পারবে না আপনি নিউ জেনারেশনের স্যামসাংয়ের ডিভাইস ব্যবহার করছেন S25 Plus বা S25, বোঝার উপায় নেই। হ্যাঁ, তবে ভিতরে অবশ্যই পরিবর্তন আছে, যেমন Qualcomm Snapdragon 8 Elite রয়েছে, 8 Elite for Galaxy, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন, that's why অবশ্যই পাওয়ারফুল প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং পারফরমেন্সটাও তেমন হবে। আবার এটা কিন্তু রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, পাশাপাশি One UI 7 রয়েছে। প্লাস এবারে AI এ বেশ কিছু ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে, নতুনত্ব থাকছে, হ্যাঁ সেগুলো আপনারা এই ডিভাইসগুলোতে পেয়ে যাবেন। এছাড়া যদি বলেন ব্যাটারি, বাকি যে জায়গাগুলো সব কিছুই সিমিলারিটিস আমরা দেখছি। আচ্ছা, যদি আলট্রার কাছে চলে আসি, হ্যাঁ এই জায়গাটাতে বেশ কিছু জায়গায় পরিবর্তন আছে। ফার্স্ট অফ অল যেমনটা বললাম, ডিজাইনে পরিবর্তন আছে। ডিসপ্লের ক্ষেত্রে আমরা নতুন প্রোটেকশন দেখছি, গরিলা গ্লাস আর্মর 2 এর প্রোটেকশন রয়েছে, ফ্ল্যাট ডিসপ্লে অবশ্যই। তবে অনেকেরই হয়তো এক্সপেকটেশন ছিল যেটা হতে পারে আইপি রেটিংয়ের বেলা একটু ইমপ্রুভমেন্ট থাকতে পারে, বাট IP68 এর রেটিংয়েই রয়েছে, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ফোন বলেন বা এখন ফ্ল্যাগশিপ ফোন না, মিড রেঞ্জেরও অনেক ডিভাইস IP69 বা আরেকটু বেটার কিছু আমরা দেখতে পাই, সেখানে কিন্তু স্যামসাং ইমপ্রুভমেন্ট আনেনি। আলট্রাতে সেম ব্যাটারিও রয়েছে। এইখানে আমি ভাবছিলাম অ্যাটলিস্ট নতুন কিছু থাকবে বা সিলিকন কার্বন যে আনবে না এটা আমরা আগেই টের পাইছিলাম, কিন্তু ব্যাটারির সাইজটা একই রাখছে আর কি ওরা, সেম সাইজ, সুতরাং এখানেও ইমপ্রুভমেন্ট দেখবেন না। ম্যাসিভ বড় কোনো চার্জারও আপনি দেখছেন না যে খুব হাই ওয়াটে দ্রুত চার্জ করে ফেলতে পারবেন, এই জায়গাটাও ইমপ্রুভমেন্ট পেলাম না। প্লাস আমি ভাবছিলাম ওয়্যারলেস চার্জিং সিস্টেমেও হয়তো বেশ কিছু ইমপ্রুভমেন্ট আসতে পারে, না, সেরকম কোনো পরিবর্তন আমরা পাইনি। বডি ফ্রেমটাতে অবশ্যই টাইটানিয়াম রয়েছে, তবে ওই যে পরিবর্তন যেখানে পাচ্ছেন অবশ্যই প্রসেসরে, আলট্রাতেও আপনারা কিন্তু Qualcomm Snapdragon 8 Elite পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন One UI 7 plus Android 15 run করবে। এবং এই যে Galaxy S25 series প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপনারা 7 বছরের মেজর আপডেট পাবেন, তার মানে নেক্সট 7 বছরের যে অ্যান্ড্রয়েড আসবে প্রত্যেকটারই আপডেট আপনি পেয়ে যাচ্ছেন। তবে শুধুমাত্র প্রসেসরের ক্ষেত্রে যে ইমপ্রুভমেন্ট পাচ্ছেন 8 এলিট দিয়ে তা নয়, এবারে কিন্তু ভেপর চেম্বারটাও বড় করা হয়েছে, যেটা প্রিভিয়াস জেনারেশন থেকে 40% বড় করা হয়েছে, তার মানে ফোনটার কুলিং সিস্টেমটা আরও বেশি বেটার হতে যাচ্ছে। আর একেবারে বেস্ট ভ্যারিয়েন্ট থেকেই কিন্তু আমরা দেখছি UFS 4.1 হলো গিয়ে স্টোরেজ টাইপ, LPDDR5X এর র্যাম রয়েছে। এবং ক্যামেরাতে এসে আমরা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছি, যেমন S25 আলট্রার ক্যামেরায় একটা জায়গায় আপনি পরিবর্তন পাবেন, সেটা হলো আলট্রা ওয়াইড শুটারের ক্ষেত্রে, যেখানে এসে আমরা দেখছি এখানে 50 মেগাপিক্সেল হয়েছে, যেটা আগে 12 মেগাপিক্সেল ছিল। তো আপনি এবারে আলট্রা ওয়াইডে ছবি নিতে পারবেন 50 মেগাপিক্সেলে, আর এই 50 মেগাপিক্সেল দিয়েই আপনি আবার চাইলে ম্যাক্রো ফটোগ্রাফিও করতে পারবেন। সুতরাং বোঝা যাচ্ছে আলট্রা ওয়াইড একই সাথে ম্যাক্রো দুইটা জায়গায় ইমপ্রুভমেন্ট আমরা পাবো। তবে হ্যাঁ, যেমনটা রুমার থেকে জানছিলাম লগ ফিচার থাকবে, ইয়েস, আপনি লগেও শ্যুট করতে পারবেন, এমনকি 4K 120 FPS record করতে পারছেন সে ভিডিও, পাশাপাশি 10 বিট HDR-ও ভিডিও রেকর্ড করতে পারবেন। তো গ্যালাক্সি লক দিয়ে তো অবশ্যই ভিডিও শ্যুট করে আমাদের দেখতে হবে এবং কম্পেয়ার করতে হবে আইফোনের সাথে, দেখা যাক লক টু লক কেমন হয়। এর বাইরে বাকি যে সেট আপ 200 মেগাপিক্সেলের মেইন আমরা S24 আলট্রাতে পেয়েছিলাম, S25 আলট্রাতেও পাচ্ছেন। 50 মেগাপিক্সেলের periscope zoom lens, 5x optical zoom পাওয়া যাবে, হ্যাঁ সেটা এবারেও থাকছে। 10 মেগাপিক্সেলের telephoto zoom lens, 3x optical zoom, সেটা এবারেও থাকছে। ওই যে নতুন যেটা হলো গিয়ে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার। আচ্ছা, তাহলে ইমপ্রুভমেন্টটা কোথায়? সবই তো প্রায় একই রকম দেখছি। এআই এর নতুনত্ব আছে বেশ কিছু জায়গায়। এবার যদি আপনি এই ফোনের হোম বাটনটাকে একটু প্রেস করে ধরে রাখেন, একটু হোল্ড করেন, তাহলে কিন্তু সরাসরি অ্যাসাইন করতে পারবেন জেমিনাই, এবং অটোমেটিক দেখবেন জেমিনাই রান হয়ে গেছে এবং সেটা আপনি ব্যবহার করতে পারবেন জাস্ট হোম বাটনটা একটু ট্যাপ করে ধরে রাখার মাধ্যমেই। এছাড়াও যোগ হয়েছে এআই সিলেক্ট, খুব সহজে আপনি এআই এর মাধ্যমে সিলেকশন করতে পারবেন, সামারাইজ টেক্সট করতে পারবেন। আবার ধরুন কোন একটা ভিডিও থেকে আপনি জিপ তৈরি করতে পারবেন খুব সহজেই, জাস্ট একটা ভিডিও থেকে কয়েক সেকেন্ডের একটা জিপ আপনি তৈরি করে নিতে পারেন। ইন্টারেস্টিং না? এছাড়াও একটা রুমার থেকে কিন্তু আমরা জানছিলাম অডিও ইরেজার যোগ হতে পারে, এবং হ্যাঁ সেটা আবার আসছে। অডিও ইরেজার আপনি পেয়ে যাচ্ছেন। ধরুন আপনি একটা ভিডিও রেকর্ড করছিলেন, অডিওর মাঝে অনেক উল্টাপাল্টা সাউন্ড চলে আসছে বা ব্যাকগ্রাউন্ড নয়েজ চলে আসছে, সেটাকে খুব সহজেই আপনি চাইলে রিমুভ করতে পারেন বা মিউজিককে রিমুভ করতে পারেন। এই ফিচারটা অবশ্যই আমরা ওই ইয়াতেও পেয়েছিলাম, কি বলে পিক্সেলের ফোনেও, সো ওইটা আপনি এবারে আপনার গ্যালাক্সিতেও ব্যবহার করতে পারবেন। এর বাইরেও দেখলাম এআই এর বেশ কিছু ফিচার আপনি পেয়ে যাচ্ছেন এই স্মার্টফোনের সাথে। তবে আশা করছি খুব শীঘ্রই আপডেটের মাধ্যমে আপনি আপনার S24 Ultra বা S24 সিরিজেও পেয়ে যাবেন। সুতরাং আপনি যদি এটাও ব্যবহার করে থাকেন নো সমস্যা, আপনি অবশ্যই ইন ফিউচার আপডেটের মাধ্যমে সেগুলো পেয়ে যাচ্ছেন। এখন ইমপ্রুভমেন্টের জায়গা যতখানি ভাবছিলাম ততখানি ততক্ষণই হয় নাই আমার যা মনে হয় আর কি। বাট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। নতুন ডিজাইন আছে আলট্রার ক্ষেত্রে, বাট বাকিগুলো অলমোস্ট সেমই আমরা দেখছি। হ্যাঁ, নতুন প্রসেসর আছে, যেটা গ্যালাক্সির সাথে কেমন রেজাল্ট করবে সেটা তো আমরা হাতে পেলে ব্যবহার করলে অবশ্যই জানতে পারবো। দেখা যাক ফোন হাতে আসুক, কী অবস্থা কী হয়, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমরা। But to be very honest, S24 Ultra ব্যবহার করে আমি মানে কি বলবো, মানে আমার কাছে জাস্ট জট মনে হয়েছে এটারে। আমি গত কয়েক বছর ধরেই স্যামসাংয়ের এই আলট্রা ডিভাইসগুলো ব্যবহার করছি, ওই যে নোটের যুগ থেকে। বাট S24 Ultra আমারে মানে পুরো বিলে বানাই ছাড়ছে ভাই, এমন লেভেলের হ্যাং করে আমার ফোনটা, আমি কি বলবো। শুধু আমি একা না, আমি আরও কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম, তাদের ফোন অনেকে হ্যাং করতেছে প্রচুর, যারা মোবাইলের উপর একটু বেশি প্রেশার দেয়। দেখুন লাস্ট ইয়ারগুলোতেও তো আমি প্রেশার দিয়েছি, দেই নাই যে তা না, যেমন S23 Ultra বা 22 এর আগে নোট 20, সেইগুলো কিন্তু আমার প্রেশার ঠিকভাবে সামলাইতে পারছে, বাট এই বান্দা কোনোভাবেই পারছে না ভাই। সো আমি জানি না কেন আমারটা প্রচুর হ্যাং করে। কারণ আপনাদের কী অবস্থা আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা যাক S25 Ultra কী করে। আশা করছি বাংলাদেশে ঢুকলে আমি চেঞ্জ করে হয়তো ওটাই ব্যবহার করবো। সো ইয়া, তো আসলে প্রতি বছর যত বেশি আগ্রহ নিয়ে থাকি, নতুন তেমন কিছু একটা পাই না, সেটা না অ্যাপল, সেটা না স্যামসাং, মজা পাইতেছি না আসলে আর ফোনে। এনিওয়ে, সবাই ভালো থাকবেন। যারা এই স্যামসাংয়ের ফোন সম্বন্ধে জানার আগ্রহী ছিলেন, আশা করছি ভিডিওটা ভালো লাগছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Children, take care.